আজ পাঁচই এপ্রিল শুক্রবার চলছে পবিত্র রমজান মাস। মুসলিম ধর্ম নিয়মে মানুষদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। রমজান মাস শেষে আসবে খুশির সেই দিন, যেদিন আকাশে উঠবে ঈদের চাঁদ। সকল মুসলমান ধর্মীয় মানুষজন পালন করবে খুশির ঈদ। সাথে সাথে সকল ধরনের মানুষ মেতে উঠবে সেই খুশির ঈদে। তবে এই আনন্দের দিনটি আসার আগে গোটা মাস জুড়ে তাদের কঠোর নিয়ম নিষ্ঠা মেনে চলতে হয়, রাখতে হয় রোজা। এই বছরে রমজান মাস শুরু হয় বারোই মার্চ দু হাজার চব্বিশ সাল থেকে। রোজা রাখার নিয়ম, ভোর রাতে সেহরির পর হয় ফজরের আজান। এই আজানের পর থেকে শুরু হয় রোজা। এরপর সারাদিন শেষে মাগরিব আজানের পরই রোজদার এরপর সারাদিন শেষে মাগরিব আজানের পরই রোজদাররা তাদের রোজা ভাঙেন ইফতারের মাধ্যমে। এরপরে শুরু হয় ইফতার। সারাদিন রোজা রাখার পর তারা ইফতারের মাধ্যমে তাদের রোজা ভেঙে খাবার খান। আজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয়ের উদ্যোগে মেমারি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক লজে ইফতার পার্টির আয়োজন করেন মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমস্ত রোজদার ভাইরা এই ইফতার পার্টিতে অংশ নেন। আজকের এই ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মাননীয় মধুসূদন ভট্টাচার্য ও এলাকার কর্মীবৃন্দরা। সব খবর সবার আগে মানুষের সাথে, মানুষের পাশে। রিপোর্ট মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
এইটি হচ্ছে রোজা সভা ছিল ঘন্টার দিকে, তাই বলছিলাম যে রমজানের নামাজ, রোজা, হজ, যাকাত চারটি জিনিস যা অপরকে দেখতে পাচ্ছে, কিন্তু নামাজও পড়ছি দেখতে পাচ্ছি, কিন্তু রোজা এমন একটা জিনিস আপনার পকেটে, আপনার ব্যাগে বা এক লাখ টাকা আছে, আপনি কলকাতায় প্রখর বারোটা একটার সময় নিজে
যদি কারো মুড়ি লাগে একটু আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
কিসের আয়োজন করা হয়েছে?
নমস্কার, এখানে ইফতার মজলিসের আয়োজন হয়েছে এবং খুব শিগগিরই এখনই অনুষ্ঠান আরম্ভ হবে। ইফতার মজলিসটা শুরু হবে এবং এই যে রোজার যেটা ভাঙার ব্যাপার, ছটার সময় নিয়ম নীতি মেনে যেভাবে রোজাটা সারাদিন যাপন করে যেভাবে ভাঙন হবে সেটা ভাঙা হবে ওই সময়টা। আমাদের এটা মূল উদ্দেশ্য হচ্ছে যে শান্তি এবং সৌহার্দ্যতা যাতে বজায় রেখে সম্প্রীতিটাকে যেন কেউ নষ্ট না করতে পারে। কেন্দ্রীয় সরকারের যে একটা চক্রান্ত ধর্মান্ধ নীতি এবং সাম্প্রদায়িকতা বিষ, সেটা যেন বন্ধ হয়ে করে এলাকার উন্নয়ন, দেশের উন্নয়ন এটা সম্ভব হয় এবং সকলের মধ্যে যেন শান্তি সৌহার্দ্য ভাব ভাব বজায় থাকে।
এ কত মানুষের মধ্যে ইফতারের আয়োজন করা হয়েছে?
এখানে আমাদের সতেরোশো সতেরোশো
সতেরোশো। এটা কি শুধু মেমারি এক নম্বর ব্লকই হচ্ছে?
না, এটা মেমারি বিধানসভা, অর্থাৎ অর্থাৎ এক নম্বরে আমাদের দশটি অঞ্চল এবং পুরসভা শহরের, আর আছে মেমারি দুইয়ের কুচুট এবং সাতগেজা দুই, এই দুটো অঞ্চলে।
মেমারি বিধানসভা। হ্যাঁ, আপনার নাম পরিচয়?
আমার নাম মধুসূদন ভট্টাচার্য।
বিধায়ক, মেমারি বিধানসভা।
আচ্ছা, এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়। এবছর আমাদের প্রাক্তন বিধায়ক হাসান সাহেব আছেন, এখানে আমাদের দলীয় নেতৃত্ব আছেন, প্রধানরা রয়েছেন এবং অঞ্চলের সভাপতিরা আছেন, ঠিক আছে, অঞ্চলের সহসভাপতি, জেলার নেতারা নেতৃস্থানীয় রয়েছেন, তারা আছেন সব।
কটা থেকে শুরু হলো?
এটা এখানে শুরু হয়েছে আমাদের আমাদের আয়োজন চলছে সকাল থেকেই, কিন্তু আমাদের চারটে সাড়ে চারটে থেকে আরম্ভ হয়েছে। এবার তো ছটার সময় আমাদের ইফতার এটা শুরু হবে আর কি। সবাই তো অপেক্ষা করছেন।
মেমারি কোন জায়গায় হলো?
মেমারি অভিষেক বিয়ে বাড়ি, Abhishek guest house, Abhishek guest house.
মাননীয় মধুসূদন ভট্টাচার্য এমএলএ মহাশয়ের নেতৃত্বে আজকে একটা ইফতার পার্টি হলো।
কোন এলাকায় হচ্ছে এটা?
এটা হচ্ছে আমাদের মেমারি খাঁড়ো অভিষেক লজ।
আচ্ছা, তো এই যে একটা ইফতার পার্টির আয়োজন, এইটাকে কি চোখে দেখছেন বা কেমন লাগছে আপনাদের, কি বলবেন আপনারা?
দেখুন, আমাদের বাংলার একটা ঐতিহাসিক জিনিস রয়েছে কি আমাদের এইখানটাতে কি ঈদ কি দুর্গাপুজো বোঝা যায় না কার কোনটা পরব, কেন কি এখানে হিন্দু মুসলিম আমরা সব মিলেমিশে থাকি।
হুম হুম
আর এটা আমাদের জন্য এটা মানে প্রচুর বড় গর্বের জিনিস কি আজকে গোটা ভারতবর্ষে যা হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন মোদি গভর্নমেন্ট কীরকম কী করছে। আজকে আপনি ইউপি দেখুন, বিহার দেখুন, কিন্তু আমরা বুক চাপড়ে বলতে পারি, বুক ফুলিয়ে বলি কি আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে থাকি, পশ্চিমবাংলায় থাকি। কেন কি আমাদের মধ্যে একটাই জিনিস আছে, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা ভাই ভাই। আমাদের হয় ঈদের মধ্যে আমাদের হিন্দু বন্ধুবান্ধব ওরা আমাদের বাড়িতে আসে, দুর্গাপুজোতে ওদের বাড়িতে আমরা যাই।
এই যে একটা মেল, মানে মেলবন্ধন যে একটা ইয়ে হয়ে, সেই জায়গাটা থেকে কতটা খুশি বা আপনারা, বা কেমন লাগছে আপনাদের?
আমি দেখুন, আমি তো পার্সোনালি প্রচুর খুশি, আর এমনি এমনিতেও আমাদের মেমারিবাসী প্রচণ্ড খুশি, সবাই খুশি। কেন কি আমরা জাতপাত মানি না, আমরা মানুষ, আমাদের মানসিকতাটাই হচ্ছে মানুষকে নিয়ে চলা, সব ধর্মকে নিয়ে চলা।
আপনার নাম এবং designation?
Mohammad Salim, general secretary, Memari town I N T T U C.